ভাই এত বড় মাছ, এটা নাকি তেল ছাড়া ভাজবেন ভাই?
ভাই ভাই আজকে এটা তেল ছাড়া বাজম ভাই, সবচেয়ে বড় রুই মাছ ভাই।
ধুর ভাই, এত বড় মাছ তেল ছাড়া ভাজা যায় নাকি?
কি কর না কোন তেল ছাড়া এটা আজকে বাজুম ভাই, এবং এটার থেকে তেল বাই করুম ভাই এক লিটার ভাই,
মানে তেল ছাড়া ভাজবেন আবার তেলও বাইর করবেন?
এটার থেকে তেলও বাই করুম। কারণ কি লেগে ভাই, এটা আটলান্টিক মহাসাগরের ভাই মাছ, ঠিক আছে?
আচ্ছা, আটলান্টিক মহাসাগরের
মহাসাগরের কত বড় রুই মাছ দেখছেন ভাই, হাত পুরো ব্যথা হয়ে যেতেছে গা ধরে রাখতে রাখতে ভাই এটা, ঠিক আছে ভাই, তিন কেজির উপরে আছে এটা, ঠিক আছে।
এটা তো কত তিন কেজি হবে মনে হয় নাকি? আচ্ছা, এইখানে আবার এই যে এত বড় মুরগি রাখছেন ভাই,
তারপরে এই যে খাসি মুরগি রাখছি ভাই, একদম খাসি মুরগি, খাসি মুরগি এটা, ঠিক আছে।
খাসি মুরগি। আচ্ছা, এই খাসি মুরগিটাও তেল ছাড়া?
ওরে বাবারে ভাই, এটা মাছটা দেন কত বড় মাছ ভাই, এই যে প্লেটে রাখি দেন, ঠিক আছে।
ভাই তেল ছাড়া আপনি ভাজবেন, এইটা কেমনে সম্ভব ভাই?
হ্যাঁ কেমনে সম্ভব ভাই, দেখেন আজকে কেমনে সম্ভব।
আচ্ছা
এই যে প্লেট রাখার জন্য একটা স্ট্যান্ড আছে, আজকে যে জিনিস আনছি আমরা, এই যে এটাতে দিব ভাই, হ্যাঁ এটাতে দিব।
ওকে, আচ্ছা এইটাতে দেখেন।
আপনি টান দেন, টান দিলে বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এখানে এখানে তো কোনো তেল দেন নাই,
হুম, এখন এই যে, আর এটাতে কোনো তেল আছে নাকি? নাকি দেন তো আপনি, এটাতে কোনো তেল আছে নি ভাই?
কোনো তেল তো নাই, কোনো তেল নাই।
তেল আছে কোনো? কোনো তেল টেল আছে দেন তো?
দেখেন নিচেও নাই উপরেও নাই।
উপরও নাই, মাছের মধ্যে কোনো তেল দিছিনি আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, না মাছের মধ্যেও কিন্তু তেল নাই, শুধু মশলাটা।
এখন এই যে এই যে এই যে আটলান্টিক মহাসাগরের যে রুই মাছটা আছে, এটা এখন এদিকে দিয়ে দিব বিছায়া ভাই, ঠিক আছে।
আচ্ছা, ওরে ভাই এত বড় মাছটা ঢুকে গেল, আরো তো অনেক জায়গা রয়ে গেছে।
হ্যাঁ ঢুকে গেল, আরো বহুত জায়গা রয়েছে ভাই।
আচ্ছা
এখন আমরা এই যেটা দিয়ে দিব।
আচ্ছা, এইটা দিয়ে দিব ভাই, তেল ছাড়া দিয়ে দিলেন।
এখন মাছ ভাই এটা তেল ছাড়া ফ্রাই করব আমরা।
আচ্ছা
অনেক আমাদের বাপ চাচারা আছে বা আঙ্কেলেরা আছে, ঠিক আছে, ভাই বোনেরা আছে, ফেট জাতীয় খাবারটা খেতে পারে না, সেই জন্য ডাক্তারখানা গেলে দেখা যাচ্ছে কি বলে জানেন, বলে আপনারা তেল মুক্ত খাবার খান।
রাইট, তেল মুক্ত খাবার।
মানে তেল মুক্ত খাবার, তেল কিন্তু অনেক ক্ষতিকর ভাই, যেমন গ্যাস্ট্রিকের ক্ষতিকর, আলসারের ক্ষতিকর, মানে গ্যাসে অনেক সমস্যা, কিডনিরও সমস্যা করে তেলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে ডাক্তাররা সাজেশন করে ডক্টর কুক যেটা এয়ার ফ্রায়ার ওইটা কিনতে বলে, ঠিক আছে, ওইটা কিনতে বলে ডক্টর কুক এয়ার ফ্রায়ার, যেটার Air fryer যেটা থেকে মাছ থেকে আপনার মাংস থেকে চর্বি আলাদা করে দেওয়া।
আচ্ছা আচ্ছা, ওইটা কিনতে বলে। আচ্ছা, doctor cook air fryer. আচ্ছা, এটা এখন লাগাবো কিভাবে? চর্বি আলাদা করে দিবে।
হ্যাঁ দিয়ে দিলাম দেখেন, ঠিক আছে।
আচ্ছা, এই যে লাগাই দিলাম, তারপরে এটা কি অটোমেটিক কাজ করবে?
হ্যাঁ এই যে অটোমেটিকলি কাজ করবে, আপনারা দেখেন এদিকে।
এটা তো একবারে জাম্বো সাইজ ভাই।
হ্যাঁ জাম্বো সাইজ, আমি আপনাকে দেখাচ্ছি একটা মিনিট।
আচ্ছা ওকে, এখন অন করলাম।
এই যে দিলাম মেনু, হ্যাঁ দেখেন আমরা এখন মাছ দিছি না, এই যে দেখেন মেনুতে ঘুরতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, চিংড়ি, রুই মাছ দিয়েছি।
এই যে চিংড়ি, তারপরে আমরা কি দিছি, রুই মাছ দিছি ভাই। এই যে এদিকে রুই মাছ দেখেন, এই যে বড় রুই মাছ, একশো আশি সেলসিয়াস তাপমাত্রা নেবে এটা, মানে টেম্পারেচার, হ্যাঁ, এবং বিশ মিনিট সময় নিচ্ছে এটা, দেখছেন অটোমেটিকলি এটা টাইম নিচ্ছে অটোমেটিকলি।
আচ্ছা, বড় মাছের একটা চিহ্ন আছে একশো আশিতে। আচ্ছা, অটোমেটিক টাইম নিয়েছে। আচ্ছা, আমার আমার যদি কম বেশি দরকার হয় সেটা করতে পারবো তো?
হ্যাঁ অবশ্যই আপনারা করতে পারবেন, কম বেশি দরকার হলে আপনি এটা করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনি তো বলছেন আটলান্টিক মহাসাগরতে আনছেন, আটলান্টিক মহাসাগরে তো রুই মাছ থাকে না।
জি ভাই, এটা যে বড় মাছ, এটা আটলান্টিক মহাসাগরের ভাই, সাগরের মাছ ভাই এটি, ঠিক আছে, সাগরের মাছ, ঠিক আছে, নদীর মাছ।
আচ্ছা, সাগরের মাছ। আচ্ছা, নদীর মাছ।
হ্যাঁ এটা মজা করে বললাম ভাই।
আচ্ছা ওকে, তাহলে এইটা দিয়ে দিলাম বিশ মিনিটে কিন্তু
বিশ মিনিটে এটা ভেজে একদম করকরা হয়ে যাবে। তেল ছাড়া আপনার খাবারটা এখন খেতে পারবেন, তেল ছাড়া।
তেল ছাড়া।
এখন আপনার কি খাবেন তেল ছাড়া? মাছ খাবেন, মুরগি খাবেন, গোস খাবেন, ইচ্ছা মতো আপনার খান, কোনো মানা নাই, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে, দেখেন এই যে আস্ত খাসি মুরগি,
হ্যাঁ, এই যে আস্তা খাসি মুরগিটা, এই যে মুরগিটা একটু দেখেন ভাই, ভাই মুরগিটা এক হাতে ধরা যায় না আসলে, ঠিক আছে?
এইটাও দিয়ে দিব। আচ্ছা, এইটা তো না হইলেও কত ভাই, এত বড় মুরগি আনছে।
দুই হাত লাগাই দিব ভাই। দেখেন কত বড় মুরগি, এই যে দেখেন আমি ঘুরায় দেখাচ্ছি, দেখেন, ঠিক আছে, কত বড় মুরগিটা।
আচ্ছা দেখেন, এইটা কিন্তু তেল ছাড়া ফ্রাই হবে।
এটা একদম বিনা তেলে হবে, বিনা তেলে, এবং যে মুরগির যে তেল, ওই তেলটা কিন্তু অলরেডি গলে যাবে ভাই।
আচ্ছা, গলে যাবে।
এই যে একটা জিনিস আমি আপনাকে একটা জিনিস দেখাই, এই দেখেন এটা কিন্তু একটু চর্বি আছে, দেখেন এই যে দেখেন চর্বি আছে, হ্যাঁ, এই চর্বিটা কিন্তু অটোমেটিকলি গলে কিন্তু এটা পড়ে যাবে, কারণ এটার তেলটা আপনি ধরার জন্য একটা কিন্তু আপনার ডাস দেওয়া আছে ভিতরে, এটার মধ্যে, হ্যাঁ এটার ভিতরে কিন্তু তেলটা অটোমেটিকলি পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, চর্বি আছে, রাইট রাইট রাইট, পড়ে যাবে। আচ্ছা, ভিতরে একটা ডাস্ট দেওয়া আছে।
আমি আপনাকে খুলে দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ওকে, সেটা আমরা দেখাবো অবশ্যই। লাইভে আছেন অনেকেই, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করবেন।
হ্যাঁ, এই যে দেখেন আজকে যে জিনিস আনছি ভাই, এটাতে আপনারা কি কি কাজ করতে পারবেন এ টু জেড কিন্তু আমি বলে দেবো।
আচ্ছা
দেখেন এই যে আনাম একটা মুরগি দিয়ে দিলাম, আছে সবকিছু আপনারা এটাতে করতে পারবেন, তেল ছাড়া বাঁচতে পারবেন, কারণ তেলে কিন্তু ভাই অনেক ক্ষতি করে।
আচ্ছা, তেল তেল দিয়ে ভাজাভাজি যত কিছু আছে সবকিছু তেল ছাড়া ভাজতে পারবো। আচ্ছা দেখেন, এই যে আস্ত একটা মুরগি, চাইলে তো দুইটা মুরগি একসাথে দেওয়া যাবে, এরকম সাইজ, সাড়ে আট লিটার,
এই যে দেখেন, ঠিক আছে, দুইটা মুরগি দিতে পারবেন ভাই। এটা হলো সাড়ে আট লিটার, আট লিটার, এই যে দেখেন eight point five litre, যেটা Niyama company Osaka Japan, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজিতে তৈরি করা, নিয়ামা ব্র্যান্ডের, যেটা রেজিস্ট্রি করা প্রোডাক্ট ভাই, ঠিক আছে, রেজিস্ট্রি করা প্রোডাক্ট এটা।
eight point five, নিয়ামা ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, রেজিস্টার্ড প্রোডাক্ট। আচ্ছা
আপনার যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আপনারা নিয়ামা কোম্পানির জিনিস কিনবেন, জিনিস কিনা কখনোই ঠকবেন না।
আচ্ছা আচ্ছা,
নিয়ামার শুধু এয়ার ফ্রায়ার না, নিয়ামার যে কোনো জিনিস, নিয়ামা কোম্পানির যে কোনো জিনিস কিনবেন, ভালো জিনিস পাবেন।
অনেক প্রোডাক্ট আছে নিয়ামার,
অনেক প্রোডাক্ট আছে নিয়ামার, শুধু এয়ার ফ্রায়ার না, নিয়ামার ওভেন, নিয়ামার চুলা, নিয়ামার ব্লেন্ডার, মানে যাবতীয় যা আছে সব কিন্তু নিয়ামা কোম্পানির পাবেন, পাওয়া যায়।
ওভেন আছে, চুলা আছে, ব্লেন্ডার, মানে ইলেকট্রিক আইটেম অনেক কিছু কিন্তু পাওয়া যায়।
হ্যাঁ
আচ্ছা, এইটা এখন আস্ত মুরগি, খাসি মুরগি দিছেন ভাই, এইটা কতক্ষণ লাগবে?
জি, এটা কতক্ষণ লাগে আপনার দেখেন, সর্বোচ্চ একদম জুলুম গেলে ভাই পঁচিশ মিনিট সময় লাগবে, একদম পঁচিশ মিনিট, পঁচিশ মিনিট সময় একদম জুলুম, ঠিক আছে?
আচ্ছা, পঁচিশ মিনিট। আচ্ছা ওকে, আমরা একটু দেখি এটা কিভাবে সেট করব।
এই যে ভাই এটা একদম সেট করা একদম ইজি।
দেখেন,
হ্যাঁ, এই যে আমি আপনাকে দেখাই, এদিকে অন অফ লেখা আছে, এটা কিন্তু উপরে একটা পলিথিন লাগানো আছে, আমি পলিথিনটা খুলে দিই, আমি খুলে দিচ্ছি, তাহলে বোঝার জন্য হেঁটে জাস্ট এই যে একটা পলিথিন থাকে, এই যে আমি আপনাকে এটা অফ করে দিলাম এখন।
আচ্ছা অন অফ। আচ্ছা, উপরে একটা পলিথিন আছে, পলিথিনটা খুলে দিচ্ছি বোঝার জন্য, রাইট। আচ্ছা,
হ্যাঁ, এখন আমি অফ করে দিলাম, জাস্ট লাইনটা লাগাইলে আপনার এইরকম পাওয়ারটা আসবে।
এখন কিন্তু অফ আছে। আচ্ছা, পাওয়ারটা আসবে।
এখন আপনি যে অন করলেন, এখন মেনু আছে, আপনি কি করবেন দেখেন, এই যে French fry, stick, চিংড়ি, কেক, হ্যাঁ এই যে আপনার চিকেন, যে আপনার যে আমরা যে লেগ পিস খাই, ঠিক আছে সেটা, তারপর হলো আপনার এই যে স্টেক, হ্যাঁ এই যে ফিশ, আপনার ফিশ করলে ফিশও করতে পারবেন।
ওকে, মেনু। আচ্ছা, French fry, steak, চিংড়ি, কেকও করা যাবে। আচ্ছা, লেগ পিস ফ্রাই। আচ্ছা, স্টেক। আচ্ছা, এরপর হচ্ছে ফিশ। আচ্ছা আচ্ছা, কিন্তু আমরা যেহেতু দিয়েছি আস্ত মুরগি,
এই যে হ্যাঁ আস্ত মুরগি, এখন আমরা এই যে এটাতে দিব, এই যে লেগ, ঠিক আছে, একশো আশি ডিগ্রি টেম্পারেচার, বিশ মিনিট, হ্যাঁ পঁচিশ মিনিট সময় নিয়ে গেছে এটা।
সেটা দিয়ে দিব। আচ্ছা, একশো আশি ডিগ্রি টেম্পারেচার নিয়েছে এবং টাইমটা নিয়েছে হচ্ছে পঁচিশ মিনিট, পঁচিশ মিনিট। আচ্ছা আচ্ছা ওকে, দেখেন একেবারে ইজি কিন্তু ভাই।
হ্যাঁ একদম ইজি, একদম ইজি কিন্তু ভাই এটা।
এবং এটা যে চলতেছে, এটা যে চলতেছে, আপনি যে কোলে নিছেন, কোনো কোনো ধরনের কোনো সমস্যা কিন্তু হয় নাই।
হ্যাঁ হ্যাঁ না না ভাই, এটা কিন্তু আপনার একদম ইয়া সহকারে এটা, ঠিক আছে, এটা কিন্তু একদম কোল্টাস বডি, বডিটা কখনোই আপনার গরম হবে না।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, হালকা একটু গরম হবে।
মানে হালকা বলতে কি, এই যে আমি আপনাকে, এটা কিন্তু অনেকক্ষণ ধরে চলতেছে, আমি এইভাবে রাখতে পারবো, হ্যাঁ এইভাবে রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা, এইভাবে রাখা যাবে।
বডি আপনার দুই বছরের বাচ্চা বডিতে হাত দিতে পারবো, কোনো সমস্যা হবে না, কারণ এটা পুরোটাই কোল্টাস বডি।
আচ্ছা
ইভেন কি যত এয়ার ফ্রায়ার দেখবেন ভিতরে হলো ফাইবার থাকে ভাই, ভিতরে ফাইবার থাকে, একমাত্র ফাইবার দেখছেন না ভাই, যত ফাইবার ভালো কোয়ালিটি হোক না কেন, কারণ ধরেন এটা একটা এখন মুরগি আমি বাঁচতেছি, এক্সাম্পল, এটি কতটা গুরুত্বপূর্ণ ভাই, মুরগি এখন আমি বাঁচতেছি, এটা কত সেলসিয়াস আছে?
আচ্ছা ভাই, সব এয়ার ফ্রায়ার তো ফাইবারই দেখছি আমি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
একশো আশি সেলসিয়াস আছে, দুইশো সেলসিয়াস এটা আছে।
রাইট রাইট,
দুইশো সেলসিয়াসের যখন একটা টেম্পারেচারে থাকে একটা প্লাস্টিকে, এটা অবশ্যই প্লাস্টিকের একটা গন্ধ আসে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
এই গন্ধটা কিন্তু আপনি যখন খাবারটা দিবেন খাবারের সাথেই থাকে, লেগে যায়, ঠিক আছে?
খাবারের সাথে লেগে যায়। আচ্ছা
আর নিয়ামা কোম্পানি দেখেন, আপনার ভিতরটা কি দেখছেন?
আচ্ছা, ভিতরটা হচ্ছে দেখেন একেবারে স্টিল করা কিন্তু।
এই যে দেখেন ভিতরটা টোটালি এসএস দিয়ে করা, কিন্তু আপনার কখনোই খাবারে আপনার প্লাস্টিকের গন্ধ আসবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো ধরনের কোনো গন্ধ আসবে না কিন্তু।
গন্ধ আসবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই যে এই যে এয়ার ফ্রায়ারটা আপনি দেখেন, বিভিন্ন কোম্পানির যত এয়ার ফ্রায়ার আছে, আমরা এই যে ফ্রেঞ্চ ফ্রাই রাখছি ভাই, ফ্রেঞ্চ ফ্রাইটা দিয়ে দিই,
আচ্ছা আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাই দেখেন এখানে কিন্তু আমরা আস্ত একটা মাছ দিয়েছি, আস্ত একটা খাসি মুরগি দিয়েছি, এখন কিন্তু এই যে বরফ কিন্তু আছে, এই যে মাত্রই কিন্তু নিয়ে আসা হয়েছে।
এই যে ফ্রেঞ্চ ফ্রাইটা দিয়ে দিই, এই যে বড় পালা ফ্রেঞ্চ ফ্রাই দেখেন, বড় পালা, ঠিক আছে, বড় পালা ভাই।
আচ্ছা, একবারে বরফ সহ আছে। আচ্ছা, মালয়েশিয়া থেকে সাগর আছে আমাদের সাথে, রনি আক্তার আছে আমাদের সাথে, হাদিস মিয়া আছে আমাদের সাথে, ওকে শামিমা আক্তার জুই আছে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। চমৎকার একটা প্রোডাক্ট, সাড়ে আট লিটার ক্যাপাসিটি কিন্তু।
এই যে ভাই এখন দিয়ে দিলাম না, এখন ধরেন আমি এটার টাইমটা কতটুকু আছে, আমি টাইমটা সেট করতে হবে না, জাস্ট অন করলেন, এই যে মেনু, এই যে ফ্রেঞ্চ ফ্রাই দুইশো সেলসিয়াস তাপমাত্রা নিচ্ছে, হ্যাঁ, আর সময়টা অটোমেটিক বিশ মিনিট নিচ্ছে।
আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাই করব। আচ্ছা আচ্ছা, মেনু, আচ্ছা ফ্রেঞ্চ ফ্রাই। আচ্ছা
দেখেন এটা এখন অটো চালু হয়ে গেছে আপনার বিশ মিনিট, বিশ মিনিটের আগে হবে।
আচ্ছা, সময়টা নিয়েছে বিশ মিনিট, কিন্তু আমার মনে হয় বিশ মিনিটের আগেই হয়ে যাবে।
এটা ফ্রেঞ্চ ফ্রাইটা, এটা তো এত দ্রুত ভাজা হয় কারণ ভিতরটা হলো এসএস বডি ভাই, ঠিক আছে, প্লাস্টিক বডি না, ভিতরটা এসএস বডিতে এটা হিট টেম্পারেচারটা একটু বেশি নেয়।
এস এস বডি। আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে যে খাবারটা আপনার অন্য অন্য এয়ার ফ্রায়ারে, অন্য বিভিন্ন ধরনের এয়ার ফ্রায়ার আছে, সেক্ষেত্রে বিভিন্ন ধরনের এয়ার ফ্রায়ার যে সময়টা নেয়, এটার থেকে আপনার অর্ধেক সময় কম লাগবে এটাতে, কারণ এটা পুরো ভিতরটাই হলো এসএস দিয়ে তৈরি করা, কারণ হিট টেম্পারেচারটা খুব দ্রুত কাজ করে এটা, ঠিক আছে?
রাইট। আচ্ছা, যেহেতু এসএস দিয়ে তৈরি করা। আচ্ছা ওকে ভাই, এখন আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, যেহেতু ইলেকট্রিক প্রোডাক্ট বিদ্যুতের মাধ্যমে চলতেছে, এই যে এখানে বিশ মিনিট সময় নিয়েছে, এখানে পঁচিশ মিনিট সময় নিয়েছে, ধরেন আধা ঘন্টা আমি চালালাম, আধা ঘন্টা চালালে আমার বিদ্যুৎ বিলটা কেমন আসবে?
জি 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 ভাই, সেটা যদি আপনার আধা ঘন্টা করে না, প্রতিদিন যদি এটা তিন ঘন্টা করে আপনার চালান, ঠিক আছে, সেটা পুরো মাস আপনার যদি কন্টিনিউ ইউজ করেন, সে থেকে সর্বোচ্চ যদি বিদ্যুৎ বিল আসে, আপনি যদি একদম কন্টিনিউ তিরিশ দিন ইউজ করেন, ঠিক আছে, প্রতিদিন, সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ ভাই এক ঘন্টা যদি এটা আপনার চালান, এক ঘন্টায় আপনাকে এটা বিল দিতে হবে তিন টাকা, তিন টাকা বিল আসবে, মাত্র তিন টাকা এক ঘন্টায়।
আচ্ছা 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 আচ্ছা, আপনি এক ঘন্টার হিসাবটাই করেন ভাই, তিন টাকা, মাত্র তিন টাকা এক ঘন্টায়। কারণ কি ভাই?
কারণ কি লেগে ভাই, এটা দুই ঘন্টা চালালে আপনার এক ইউনিট বিদ্যুৎ যাবে, হ্যাঁ দুই ঘন্টা চালালে এক ইউনিট বিদ্যুৎ যাবে এটা, ঠিক আছে,
দুই ঘন্টা চালালে। আচ্ছা ওকে, বরিশাল থেকে আছে, ঢাকা থেকে আছে আদি কর্মকার, সিঙ্গাপুর থেকে আছে আমাদের সাথে মাসুম রানা।
হ্যাঁ
দেখেন এইভাবে যদি আপনারা চালান, এবার আপনারা এক ঘন্টা চালান, দুই ঘন্টা চালান, বা মাসে তিরিশ ঘন্টা চালান, সেই হিসাব করে কিন্তু আপনারা চালাতে পারবেন।
দুই ঘন্টা চালান, হ্যাঁ আমি একটু প্যাকেটটা একটু দেখাই ভাই, হ্যাঁ আমি একটু প্যাকেটটা একটু দেখাই এটা, কারণ এটার বংশ পরিচয় যদি আপনারা না জানেন আপনারা কিভাবে কিনবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে প্যাকেটটা দেখাই দিচ্ছি। রাইট, আচ্ছা, এটা হচ্ছে এয়ার ফ্রায়ার বক্সটা।
এই যে আমি একটা বক্সটাতে একটু দেখালাম আপনাদেরকে।
আচ্ছা,
এটা অবশ্যই আমি আগে বলি, কোম্পানিটা হবে নিয়ামা, যেটা রেজিস্ট্রি করা প্রোডাক্ট, আর ওসাকা জাপান, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি।
নিয়ামা। আচ্ছা, ওসাকা জাপান। আচ্ছা, এয়ার ফ্রায়ার
আপনার এয়ার ফ্রায়ার, এটার লিটার হবে সাড়ে আট লিটার, ঠিক আছে, সাড়ে আট লিটার।
সাড়ে আট লিটার।
এটার মডেল নাম্বারটা থাকবে N A F double six zero one double six zero one, ঠিক আছে।
A F double six zero one. আচ্ছা,
এটার ভিতরটা থাকবে ফুল এসএস, যত এয়ার ফ্রায়ার আছে ভিতরে দেখবেন প্লাস্টিক, এটার ভিতরটা কিন্তু এসএস।
ফুল এসএস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরটা একটু দেখাই দিই।
এই যে এটার ভিতরটা কিন্তু আপনি দেখেন এসএস, আমি একটু দেখাচ্ছি আবার।
আচ্ছা, এই যে ভিতরটা আবার খুলে দেখাই।
হ্যাঁ, এটা এক্সট্রা ভাবে রাখছি আমি।
আচ্ছা, দেখেন এইভাবে ইনটেক থাকবে কিন্তু প্রোডাক্ট।
এই যে দেখেন, এটা ভিতরটা কিন্তু ফুল এসএস, দেখেন এই যে দেখেন ভিতরটা কিন্তু ফুল এসএস ভাই, ঠিক আছে, কোনো হ্যাঁ, এবং কয়েল আছে, দেখেন কয়েল আছে প্লাস ফ্যান দেওয়া আছে, ঠিক আছে এটা।
আচ্ছা, অনেকে প্রাইস জানতে যাচ্ছেন, অবশ্যই আমরা বলবো। আচ্ছা, এবং দেখেন একটা কয়েল আছে, ফ্যানও দেওয়া আছে। আচ্ছা
এবং এই যে দেখেন নিচটা কিন্তু এসএস দেওয়া কিন্তু ভাই, কারণ এটা যারা ডাক্তাররা বলে কিনতে তারা কিন্তু এইভাবে বলেই দেয়, ঠিক আছে, ভালো একটা প্রোডাক্ট কিনবেন।
আচ্ছা, এসএস দেওয়া। আচ্ছা আচ্ছা, পুরান ঢাকা থেকে আছে আমাদের সাথে ইঞ্জিনিয়ার নূরে আলম।
এই যে ভাই, আর এয়ার ফ্রায়ারটা কিনবেন আপনারা কিসের জন্য আমি আপনাকে বলি, যারা নাকি তেলমুক্ত খাবার খাবেন তারা এটা কিনবেন।
আচ্ছা আচ্ছা,
তেল দিয়ে যদি খাইতে চান তেল দিয়েও আপনারা খাইতে পারবেন, ঠিক আছে, তেল দিয়েও খাইতে পারবেন।
তেল দিয়েও খাওয়া যাবে।
আপনি এখন দেখা যাচ্ছে মাছটা আমি মাছটা দিছি বা মুরগিটা দিছি, আপনি জাস্ট এটার উপরে ব্রাশ করে দিবেন তেলটা, তেলে খাইতে পারবেন।
আচ্ছা, হালকা একটু তেল ব্রাশ করে দিয়ে। আচ্ছা আচ্ছা, শুধুমাত্র ব্রাশ করে দিবেন,
হ্যাঁ, এবং এই এয়ার ফ্রায়ারটা যদি বাসায় থাকে আপনার কি কি জিনিস লাগবে না জানেন ভাই?
কি লাগবে না।
ফার্স্ট অবস্থায় ইলেকট্রিক ওভেন আপনার বাসায় লাগবে না, কারণ ইলেকট্রিক ওভেনের কাজ কি, কেক বিস্কিট বানানো, গ্রিল করার জন্য।
আচ্ছা, রাইট রাইট।
আর এটার কাজ দেখেন, আপনি কেক বানাইতে পারতেছেন, ঠিক আছে, আপনি পিৎজা বানাইতে পারতেছেন, গ্রিল করতে পারতেছেন।
আচ্ছা, কেক বানাতে পারতেছেন, পিৎজা বানাতে পারতেছেন, গ্রিল হচ্ছে, শেষ হয়েছে, হয়েছে,
তাহলে ইলেকট্রিক ওভেনের কাজ শেষ হয়েছে? শেষ হয়েছে না? এখন আপনি যদি মাইক্রো ওভেনের কাজ করতে চান, মাইক্রো ওভেনের কাজ কি, খাবার গরম করা, আপনি এটার মধ্যে খাবার গরমও করতে পারবেন।
খাবার গরম করা, গরমও করা যাবে।
হ্যাঁ, এটার যে বড় সাইজটা দেওয়া আছে, আপনি যে ঝুড়ির সাইজটা আমি আপনাকে দেখাচ্ছি, এই যে যে ঝুড়ির সাইজটা, এটা এটার পুরো ক্যাপাসিটি হলো eight point five litre, ঝুড়ির capacity হলো seven point five litre.
আচ্ছা আচ্ছা আচ্ছা, eight point five litre, seven point five litre.
তার মানে কি কম বড় না, আপনি একটা আরাম একটা প্লেট আপনার ঢোকা এসে কিন্তু আপনি গরম করতে পারবেন খাবার, গরম খাবারটা গরম করতে পারবেন।
আচ্ছা, গরম করা যাবে।
আর মাইক্রোওভেনের খাবারটা কিন্তু উপর থেকে কিন্তু হিটটা নিচে নামে, এটারও হিটটা উপর থেকে নিচে নামবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, ওকে, সাইফুল ভাইয়ের জন্য শুভকামনা, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কাজী ভাই আছে আমাদের সাথে, গুলশান থেকে আছে স্বপ্না। ওকে, একের ভিতরে সবগুলো প্রোডাক্টই খুবই সুন্দর, একজন কমেন্ট করেছেন, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, সম্পূর্ণ টাচ সিস্টেম কিন্তু
সম্পূর্ণ টাচ এবং ডিজিটাল।
ডিজিটাল।
আপনি এটার মধ্যে মনে করেন ইলেকট্রিক ওভেনে কাজ করতে পারবেন, মাইক্রো ওভেনে কাজ করতে পারবেন, গ্রিল ওভেনে কাজ করতে পারবেন, টোস্টার ওভেনে কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে যেটা নাকি ডক্টর কুক, যেটা মাছ মাংস থেকে চর্বিটা আলাদা করে, আপনি এটার মধ্যে কিন্তু করতে পারবেন ভাই, এটার মধ্যে কিন্তু করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, করা যাবে। আচ্ছা, ওকে, দর্শক লাইভটা শেয়ার করে দেন, কারণ সবচেয়ে বড় লিটার ক্যাপাসিটি নিয়ামা ব্র্যান্ডের।
কারণ কি লেগা, ও কাজের পাঁচটা না নিয়ে আপনারা কাজের একটা রাখবেন, একটাই আপনাকে দশটা আপনার কাজ করে দিবে, দশটা কাজ করে দিবে।
একটা রাখবেন, দশটার কাজ করে দিবে।
মানে আমরা কথা বলি না, ও কাজের পাঁচটা নেই না, কাজের একটাই নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখন ভাই আমি একটু দেখতে চাচ্ছি, যদি এটা খুলে দেখতে চাই।
হ্যাঁ, আপনি দেখেন যে জায়গা থেকে আপনি খুলবেন, আপনার আবার টাচ করতে হবে না, কোনো কিছু করতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি টান দিয়ে খুললেন, খোলার পরে আবার লাগাই দিলেন, ওই জায়গা থেকে স্টার্ট হবে। আমি একটু সামনে এসে খুলে দেখাই, আমি আপনাকে, হ্যাঁ আমি একটু সামনে এসে খুলে দেখাই।
আচ্ছা, আমি একটু একটু দেখাই দিব অবশ্যই। দর্শক একটু কমেন্ট করেন কোন জায়গা থেকে দেখছেন, অনেকে প্রাইস জিজ্ঞেস করতেছেন, অবশ্যই আমরা বলবো।
সাড়ে আট লিটার ক্যাপাসিটির কিন্তু এই এয়ার ফ্রায়ার, যেটাতে আপনারা সবকিছু কিন্তু করতে পারবেন।
ভাই এই যে আমি এটাতে মাছ দিয়েছিলাম, হ্যাঁ আমি সামনে এসো ভাই, এটাতে নান রুটি করা যাবে কিনা সেটা তো আর আমি বলতে পারবো না, তবে অবশ্যই করা যাবে, কারণ নান রুটি করা যাবে, কারণ যত পিৎজা করা যায়, আমি আপনাকে বলি যত আপনাকে পিৎজা করতে পারবেন এটা, ঠিক আছে, অত নান রুটি আপনারা করতে পারবেন, ঠিক আছে।
ভাই একজন জিজ্ঞেস করছে নান রুটি করা যাবে কিনা। আচ্ছা, যেহেতু পিৎজা আছে, পিৎজাতে কিন্তু একটা রুটি থাকে। আচ্ছা, এই যে পিৎজা করা যাবে। আচ্ছা আচ্ছা, ওকে,
আর পিৎজা আর নান রুটি তো একই, নান রুটিটার উপরে পিৎজার যে ক্রিমগুলো যে ইয়েগুলো আছে ওইগুলো দিয়ে করে, ঠিক আছে।
একই জিনিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু দেখি কি অবস্থা মাছটা, যেহেতু আমাদের দেখেন অলরেডি কিন্তু,
ওরে আল্লাহ ভাই দেখেন, এই যে আমি কিভাবে দেখাবো আপনারা দেখেন, কাঁচা মাছ তো কখনোই ভাঙবে না, এই দেখেন, দেখছেন, এই দেখছেন, এই যে কাঁচা মাছ কিন্তু ভাঙবে না, হ্যাঁ হয়ে যাচ্ছে, চামড়াটা উঠে যাচ্ছে।
আচ্ছা রাইট, দেখেন এই যে আস্তে আস্তে কিন্তু খুলে আসতেছে, মানে হয়ে যাচ্ছে কিন্তু, চামড়াটা উঠে আসছে কিন্তু।
এবং কি তেলগুলো যে পড়বে না ভাই, আপনার এই যে এই জায়গাটার মধ্যে তেলগুলা পড়বে, এই যে দেখেন ওই জায়গাটার মধ্যে তেলগুলা পড়বে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন মালয়েশিয়া থেকেও আছে, এই যে দেখেন নিচে কিন্তু তেল পড়তেছে। আচ্ছা আচ্ছা, ওকে, এইটা মাছটা তো আমরা দেখলাম, আর হয়তো দশ মিনিটের মধ্যে মাছটাও হয়ে যাবে আমাদের।
এই যে দেখেন আমি এদিকে লাগাইলাম না, এই যে জাস্ট ওই জায়গা থেকে এটা চালু হবে, ওই জায়গা থেকে চালু হবে, আপনার কোনো জায়গায় টিপ দিতে হবে না, এই যে জায়গা থেকে চালু চালু হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওই জায়গা থেকে চালু হবে। আচ্ছা, এই যে তেরো মিনিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে দেখেন আমরা এই যে মুরগিটা দেখবো।
এই যে মুরগিটা দেখাচ্ছি আমি আপনাকে, দেখেন,
দেখেন আস্ত একটা খাসি মুরগি কিন্তু শুয়ে আছে, দেখেন
ওরে আল্লাহ, ওই যে দেখেন ভাই চর্বিগুলো কই গেছে দেখছেন, এই যে দেখেন আমি আর একটু দেখাই, চর্বিগুলো গইলা কই যে গেছে এটা দেখেন, ওই দেখেন নিচে কিন্তু পড়তেছে চর্বিগুলো গইলা, ঠিক আছে, ঠিক আছে, একদম বাজ।
দেখেন এখানে কিন্তু দেখেন, আচ্ছা ওয়াও, দেখেন এই যে নিচে পড়তেছে চর্বিগুলো, আর এটা কিন্তু একবারে ভাজা হয়ে যাচ্ছে কিন্তু একবারে কড়কড়া।
এই দেখেন মানে মুরগির থেকে যে এই যে মাংসগুলো ছুটে যাচ্ছে, দেখছেন, একদম ছুটে যাচ্ছে, দেখেন এই যে একদম ছুটে যাচ্ছে, এই যে দেখেন রানের থেকে মাংস ছুটে যাচ্ছে ভাই, ঠিক আছে, হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, একবারে কড়কড়া হয়ে যাচ্ছে কিন্তু দেখেন। রাইট রাইট, ওকে, মালয়েশিয়া থেকে আছে, নওগাঁ থেকে আছে আমাদের সাথে। আচ্ছা দেখেন এটাও কিন্তু আর কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন ভিতরটা কিন্তু সম্পূর্ণ এসএস করা আছে।
তারপরে যে আমরা ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছিলাম, এই দেখেন French ফ্রাইটা দেখেন, ফ্রেঞ্চ ফ্রাইয়ের কালারটা কি আছে দেখছেন,
আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাই, wow, ফ্রেঞ্চ ফ্রাইয়ের কালারও কিন্তু চলে আসছে। দেখেন এই যে লাল লাল হয়ে যাচ্ছে, সম্পূর্ণ তেল ছাড়া কিন্তু ভেজেছি আমরা।
হ্যাঁ তেল ছাড়া, হ্যাঁ
দেখেন একেবারে তেল ছাড়া আপনারা সবকিছু খেতে পারবেন।
এই যে দেখেন,
তো সেই ক্ষেত্রে এইগুলো আমরা বলছি যদি এক ঘন্টা আপনারা ইউজ করেন, দেখেন তিন থেকে পাঁচ টাকা কিন্তু বিদ্যুৎ বিল আসবে।
এই যে হ্যাঁ বিদ্যুৎ বিল আসবে
আচ্ছা, সেক্ষেত্রে এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
ভাই, এটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে আপনার, আমি আগে বলে দিচ্ছি ওয়ারেন্টি গ্যারান্টি এটার বিষয়টা।
আচ্ছা ওকে, সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে তো?
সারা বাংলাদেশ, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকবো, তবে স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে যে নাম্বারটা আছে এগুলোতে যোগাযোগ করবেন, এবং ডিসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করবেন।
এবং আমার কাছ থেকে না, যার কাছ থেকে বাংলাদেশের যে কোনো যার কাছ থেকে আপনারা প্রোডাক্ট কিনেন অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমো আছে থাকে, যারা অনলাইনে ব্যবসা করে তাদের এই দুইটা থাকবেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হোয়াটসঅ্যাপে বা ইমোতে আপনারা ভিডিও কল দিয়ে জাস্টিফাই করে দোকান আছে কিনা বা যার ভিডিওটা দেখছেন সে আছে কিনা, আপনারা এইভাবে জাস্টিফাই করে আপনারা প্রোডাক্টগুলো কিনবেন, কনফার্ম হয়ে নেবেন অর্ডার করতেছেন কিনা।
অবশ্যই ভিডিও কল দিয়ে আপনারা কিন্তু কনফার্ম হয়ে নেবেন যে আপনারা সঠিক জায়গায় কি অর্ডার করতেছেন কিনা।
আল্লাহ আমার কাছ থেকে নেন না, যার কাছ থেকে নেন, যার কাছ থেকে নেন, আপনারা যে জিনিসটি নেন ভাই, একশো টাকা হলো একশো টাকা এটা টাকাটার মূল্য আছে।
রাইট, যার কাছ থেকেই নেন। আচ্ছা রাইট, মূল্য আছে।
যখন একশো টাকা একজনে খরচ করবো বা আমি একশো টাকা একজন খরচ করবো, একশো টাকাটা যে আমি কিভাবে কামাইছি একমাত্র এটা আমি নিজেই জানি, ঠিক আছে?
যারা ফেক ভিডিও করে তারা কিন্তু ভিডিও কলটা রিসিভ করে না।
রিসিভ করে না, সেটাই।
এবং দেখেন এইটা, এটার দাম আট হাজার হতে পারে, একজন কমেন্ট করেছে, আপনারা কমেন্ট করেন। ওকে, কবির ভাই আছে।
কমেন্ট করেন। আজকে বাংলাদেশের ইতিহাসে এই প্রথম ভিআইপি ক্রোকারিজ থেকে নিয়ামা কোম্পানির এয়ার ফ্রায়ার একদম বিশ্ব রেকর্ড দাম থাকবে, বিশ্ব রেকর্ড, বিশ্ব রেকর্ড দাম দিব আজকে।
আচ্ছা, এয়ার ফ্রায়ার বিশ্ব রেকর্ড। আচ্ছা, ওকে, জয়পুর হাট থেকেও আছে আমাদের সাথে, গাজীপুর থেকে কবির ভাই আছে। জাহিদুল ইসলাম বলছে ইলেকট্রিক বিল কেমন আসে, আমরা বলে দিয়েছি এক ঘন্টা যদি চালান তিন থেকে পাঁচ ঘন্টা আপনাদের বিদ্যুৎ বিল আসবে।
এটা পুরো আসবে। হ্যাঁ,
আচ্ছা, ওকে, সাড়ে আট লিটার ক্যাপাসিটি, এটার ক্যাপাসিটি তো একটাই আছে।
ক্যাপাসিটি একটাই সাড়ে আট লিটার, আর এটার ভিতরে যে বাস্কেটটা এটার ক্যাপাসিটি থাকবে সাড়ে সাত লিটার।
আচ্ছা, সাড়ে সাত লিটার, এই যে এরকম বক্সটা থাকবে।
এই যে এদিকে লেখাই আছে ভাইজান, এই যে এরকম জালিটা হলো মানে বক্সটা হলো সাড়ে সাত লিটার, পুরোটা হলো সাড়ে আট লিটার, আট লিটার, ঠিক আছে?
আচ্ছা, সাড়ে সাত লিটার, সাড়ে আট লিটার। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাইয়া?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি আমি আপনাকে বলি, আমার কাছ থেকে নেন বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনি নেন, ঠিক আছে, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট কয়েল গ্যারান্টি পাবেন।
আচ্ছা, পাঁচ বছরের।
পাঁচ বছরের রিপ্লেসমেন্ট কয়েল। এখন আমার কাছ থেকে নিছেন, আমার কাছে যে গ্যারান্টিটা পাবেন এরকম না, বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গা থেকে আপনারা নিয়ামা কোম্পানির প্রোডাক্টটা কিনবেন, যদি ওরা গ্যারান্টি আপনাকে না দেয়, এই গ্যারান্টিটা আমি দিব আপনাকে।
আচ্ছা আচ্ছা, ভিআইপি কুকারিজ থেকে
ভিআইপি ক্রোকারিজ থেকে যদি আপনার নাও নেন, ভিআইপি ক্রোকারিজ গ্যারান্টিটা দিবে, কারণ কোম্পানি এটা পাঁচ বছর রিপ্লেসমেন্ট কয়েল চেঞ্জ করে দেয়।
গ্যারান্টি দিবে পাঁচ বছর।
কিছু অসাধু ব্যবসায়িক আছে, ঠিক আছে, আপনার কাছে এটা বিক্রি করে প্রফিট করতে পারবে না দুইশো টাকা, আরেকটা বিক্রি করে প্রফিট করবে সে তিন হাজার টাকা, তখন এটার গ্যারান্টিটা আপনার কাছে অটোমেটিকলি আপনাকে কমাই দিবে।
আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা
পাঁচ বছর কোম্পানি দিচ্ছে, তখন বলবে কি এক বছর কোম্পানি দিচ্ছে, ঠিক আছে, তখন এটা থুয়ে আপনার কাছে আরেকটা বিক্রি করার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা,
তবে আমার কাছে না নেন, যে দিক দিয়ে নেন, আপনি নিয়ামা কোম্পানির এই জিনিসটা নেন, ভালো জিনিস, কোয়ালিটিফুল জিনিস, পাঁচ বছরের মধ্যে সমস্যা হলে আপনি আমার কাছে নিয়ে আসবেন, আমি আপনাকে রিপ্লেস করে দিব,
তাহলে পাঁচ বছরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং সেভেন ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, নুহি আছে আমাদের সাথে, দাম কত জানতে যাচ্ছেন। জাহাঙ্গীর আলম আছে আমাদের সাথে, দাম কত জানতে যাচ্ছেন বলে দেই।
ভাই এটা এখন আমরা প্রাইসটা বলে দিব, একটা কুইজ খেলি জাস্ট দুই মিনিটের জন্য, যে প্রাইসটা বলতে পারবে আজকে কথা দিলাম, ঠিক আছে, তার জন্য স্পেশাল একটা গিফট থাকবে, স্পেশাল একটা গিফট থাকবে যে প্রাইসটার সাথে মিলে যাবে।
আচ্ছা, দুই মিনিট, স্পেশাল একটা গিফট আছে। আচ্ছা, দুই মিনিট আপনাদেরকে সময় দেওয়া হচ্ছে,
কত হতে পারে প্রাইসটা, দুই মিনিট, কারণ এটার ভিডিও কিন্তু আমাদের আরো তিনটা চারটা ভিডিও দেওয়া ছিল এবং viral video, two million four million five million view হয়েছে এর আগে তিনটা ভিডিও, সবাই মোটামুটি জানে।
viral video আছে। রাইট রাইট,
আজকে প্রাইসটা কত হতে পারে যদি কেউ বলতে পারে কমেন্টের সাথে মিলে, তার জন্য একটা গিফট থাকবে স্পেশাল।
আচ্ছা আচ্ছা, এর আগে ছিল কিন্তু ছয় লিটার, সাড়ে ছয় লিটার, আর এখন কিন্তু হচ্ছে সাড়ে আট লিটার।
ছয় লিটার, সাড়ে ছয় লিটার, সাড়ে আট লিটার, হ্যাঁ বড় সাইজ, জাম্বু সাইজ, এবং ভিতরটা হবে এসএস, এবং আস্তা খাসির রানে দিতে পারবেন ভাই, যে মুরগি দিছি খাসির চিকা কম বড় না ভাই, কম না, ঠিক আছে।
আচ্ছা, সবচেয়ে বড় সাইজ, জাম্বো সাইজ কিন্তু। আচ্ছা ভাই, আজ তো খাসি দেওয়া যাবে, খাসির রান যে মুরগি দিছেন খাসির চেয়ে কিন্তু কম না কিন্তু। রাইট, ওকে, অনেকে কিন্তু কমেন্ট করতেছেন।
আর মাছ যে বড় দিলাম ভাই, এই মাছ কিনতে গেল বাজারে কিনতে গেল চার মানে চার কেজি ওজনের টাকা লিয়ে যেতে হবে পকেটে, ঠিক আছে, লাগবে।
আচ্ছা আচ্ছা, অ্যাটলিস্ট এক হাজার বারোশো টাকা লাগে এখন।
হ্যাঁ
রাইট, কারণ এরকম মাছের দামও কিন্তু অনেক বেড়ে গেছে।
বড় মাছ ভাই, তিন কেজি মাছটার ওজন, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, ওকে, তো সেক্ষেত্রে দেখেন এইটা কিন্তু আপনারা যদি হাতও দেন এভাবে কোনো সমস্যা কিন্তু নাই, কোনো ইলেকট্রিক শক কিন্তু করবে না।
ভাই। এই যে আমি কলোনিয়া রান্না করবো এখন, এই যে দেখেন শরীরে নিয়ে ভাই, হাতে তো একটু গরম লাগলে সহ্য করা যায়, ঠিক আছে, শরীরে পেটে গরম লাগলে সহ্য করা যায় না, করা যায়?
রাইট রাইট, যায় না।
এই দেখেন একদম সহ্য করা যাবে, ঠিক আছে।
বডিটা কিন্তু হালকা একটু গরম হবে, কুলটা দেখেন হালকা একটু গরম হবে কিন্তু অবশ্যই।
এটা কুল টাচ বডি, ঠিক আছে। দুই বছরের বাচ্চা আপনি এইভাবে হাত দিয়ে রান্না করতে পারবেন, ধরতে পারবেন, ঠিক আছে, একদম ইজি।
আচ্ছা, এবং সবাই কিন্তু ইউজ করতে পারবেন, একেবারে ইজি জিনিস।
হ্যাঁ,
আচ্ছা, আমরা আফাকে আবার একটু দেখাই দিই, যেহেতু আমরা দেখাচ্ছিলাম পুরোটা মাছ আমরা দিয়েছিলাম কেমন হয়েছে।
আপনি টেনে টেনে খুলে দেখান ভাই, আমি দেখাবো না, ভালো জিনিস টাইনা খুলে দেখানো না।
এই যে এখানে একটা লক আছে কিন্তু।
এই যে জাস্ট টান দিলে খুলে যাবে, এই যে এই যে খুলে যাবে, দেখেন মাছটা দেখছেন
আচ্ছা, এই যে টান দিলে কিন্তু খুলে যাবে। ওয়াও, দেখেন কত সুন্দর মাছও কিন্তু হয়ে যাচ্ছে আমাদের, চমৎকার।
অলরেডি হয়ে গেছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, মুরগিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। ওকে,
এই যে যে জায়গা থেকে মানে খুলছি ওই জায়গা থেকে আবার চালু হয়েছে, ঠিক আছে, ওই জায়গা থেকে চালু হয়েছে
আচ্ছা ওই জায়গা থেকে চালু হয়েছে। আচ্ছা ওকে, বারো হাজার একশো পঞ্চাশ, আমার মতে পাঁচ হাজার টাকা, সাত হাজার টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা, অনেকে অনেক কমেন্ট করতেছেন।
ভাই। টান দিয়ে দেখেন না, একটু খুলে দেন, আপনি তো সামনে আছেন, দেখেন মুরগি, মুরগি দেখছেন, দেখছেন মুরগিটা দেখছেন, এই যে তেল ফুটতেছে বটবটায় ভাই, মুরগি হয়ে গেছে ভাই, মুরগি আর লাগবে না, ঠিক আছে।
আচ্ছা ওয়াও, মুরগিটা দেখেন একেবারে কর কর করতেছে দেখেন। আচ্ছা, মুরগি মনে হয়েই গেছে দেখেন। আচ্ছা, এত দ্রুত কাজ করে দেখেন।
এটা খুবই বললাম না ভাই, অন্য অন্য এয়ার ফ্রায়ার থেকে এটা আপনার সেভেন্টি পার্সেন্ট ফাস্ট কুক হবে, কারণ কি লেগা ভিতরটা হলো এসএস ভাই, ঠিক আছে।
সেভেন্টি পার্সেন্ট এসএস। আচ্ছা,
অনেক সবগুলোর এয়ার ফ্রায়ার দেখবেন ভিতরে প্লাস্টিক, আর প্লাস্টিক হলে ভাই দুইশো সেলসিয়াস তাপমাত্রা এটা চলতেছে, প্লাস্টিকের কি গন্ধ আছে না ভাই?
প্লাস্টিক। আচ্ছা, গন্ধ তো আছে এবং সেগুলো কিন্তু গলেও যেতে পারে।
একশো পার্সেন্ট গন্ধ আছে, হ্যাঁ গলে যায়, ঠিক আছে। সেক্ষেত্রে গন্ধটা কিন্তু খাবারটার সাথে মিক্সড হয়।
আচ্ছা, এখন আমি কমেন্টে অফ লিখে দিব, এখন আর কমেন্ট করলে হবে না।
এই যে ভাই ইয়ার, এই যে দেখেন ফ্রেঞ্চ ফ্রাইটা দেখেন ভাই, ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু একদম হয়ে গেছে আমাদের, ঠিক আছে, হ্যাঁ হয়ে গেছে।
আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাই দেখেন একেবারে হয়ে গেছে, এটা অফ করে দিব এখন। ফ্রেঞ্চ ফ্রাই এটা যেহেতু হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা ওকে, চাইলে এখন আপনারা সারা বাংলাদেশে কিন্তু নিতে পারবেন, হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি দেওয়া যাবে।
হোম ডেলিভারি আমি বলি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সন্দ্বীপ থেকে কক্সবাজার, ঠিক আছে, যে কোনো জায়গায় দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, কক্সবাজার। আচ্ছা আচ্ছা, তাহলে এখন প্রাইস বলেন ভাইয়া।
এটা প্রাইসটা থাকবে ভাই আমাদের, আমি কিন্তু দুই মিনিট সময় দিয়েছিলাম কমেন্টসের জন্য, তো কমেন্টসে কে কত লেখছে না লেখছে আমার এটা দেখার শোনারও মানে ইয়ে হবে না, উচিত হবে না, কারণ শুনে সেরে আমি দেখলাম এত টাকা বলছে, আমি একশো টাকা কমাই দিলাম, এটা হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বলবো না। আচ্ছা
এটার ধামাকা প্রাইস থাকবে ভাই, একদম ধামাকা প্রাইস। মডেল নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি,
ওকে, মডেল নাম্বারটা দেখা দিচ্ছি, দেখেন এই যে এন নিয়ামা ওসাকা জাপান।
এই যে নিয়ামা, আমি আগে বলি নিয়ামা ওসাকা জাপান, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি, অ্যাসেম্বল হয় কিন্তু চায়না ভাই, অ্যাসেম্বল হয় চায়না।
আচ্ছা, চায়নাতে। আচ্ছা,
এটার মডেল নাম্বার থাকবে দেখেন N A F double six zero one, double six zero one মনে রাখবেন, ঠিক আছে, মনে রাখবেন।
double six zero one model নাম্বারটা অবশ্যই খেয়াল রাখবেন।
এটার প্রাইস ছিল আমাদের মানে প্রথম অবস্থায় যে প্রাইসটা ছিল এগারো হাজার আটশো টাকা ছিল, এটা আজকে ধামাকা অফার থাকবে মাত্র, মানে এটা তিন দিনের জন্য ডিসকাউন্ট অফার থাকবে মাত্র সাত হাজার ছয়শো টাকা থাকবে, মাত্র সাত হাজার ছয়শো ছয়শো টাকা থাকবে
আচ্ছা, তিন দিনের জন্য সাত হাজার ছয়শো, অনলি সাত হাজার ছয়শো টাকায় আপনারা পাচ্ছেন সাড়ে আট লিটার ক্যাপাসিটি, তাও আবার নিয়ামা ব্র্যান্ডের।
নিয়ামা ব্র্যান্ডের। হ্যাঁ
চমৎকার একটা প্রাইস দিচ্ছেন ভাই, মাত্র সাত হাজার ছয়শো টাকা,
ভাই ছয়শো টাকা, এটা ধামাকা ভাই, এটা ধামাকার চেয়েও ধামাকা হয়েছে, তিন দিনের অফার থাকবে এটা।
তিন দিনের অফার। ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ দিতে হবে ভাই, কারণ কোম্পানি যখন অফার দেয় তখন ডেলিভারি চার্জটা এটা কাস্টমারেরই থাকে, ঠিক আছে না, এটা ডেলিভারি ফ্রি দেওয়া যাবে না, কারণ এটা কোম্পানি ডাইরেক্ট সরাসরি এটা অফার দিচ্ছে।
ফ্রি দেওয়া যায় না? ফ্রি দেওয়া না। আচ্ছা
এটা যদি আমি অফার দিতাম, আমার থেকে অফার দিতাম, তাহলে হয়তো বা ডেলিভারি চার্জটা ফ্রি করতাম, সেক্ষেত্রে প্রাইসটা তিনশো টাকা বাড়তো।
আচ্ছা আচ্ছা
আপনাদের টাকা দিয়ে আমরা ডেলিভারিটা ফ্রি দিতাম।
আচ্ছা
এখন আপনাদের টাকা দিয়ে আমরা ডেলিভারিটা ফ্রি দিচ্ছি না, কারণ কোম্পানি এটা অফার দিচ্ছে।
ওকে, যদি যদি কারোর সাথে কমেন্টে মিলে থাকে আপনারা অবশ্যই প্রমাণ দিবেন, যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিন্তু গিফটটাও নিয়ে নিতে পারবেন।
প্রমাণ দিবেন, হ্যাঁ, যোগাযোগ করবেন, নিতে পারবেন। হ্যাঁ
আচ্ছা, তাহলে প্রাইস থাকবে অনলি সাত হাজার ছয়শো টাকায়, সাড়ে আট লিটার ক্যাপাসিটি।
জি, ক্যাপাসিটি, হ্যাঁ।
অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেমটা যেটা আমাদের যে দুইটা নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আবার এইদিকে দুইটা নাম্বার এদিকে দেওয়া আছে ভাইজান, vip crockeries, হ্যাঁ
আচ্ছা, এই যে vip crockeries, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, শপ নম্বর হচ্ছে একশো তিরিশ।
জি, একশো তিরিশ নাম্বার সবসময় আমি ওটাতে বসি, ঠিক আছে।
আচ্ছা
সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে লাস্টে বাহাত্তর নাম্বার এবং বাউন্ন নাম্বার, এই দুইটা নাম্বার আপনার ফোন দিয়ে যোগাযোগ করে অর্ডার করবেন।
আচ্ছা।
কিন্তু ঢাকার বাইরে নেন, ঢাকার বাইরে পাঠানো যাবে, ঢাকার মধ্যে হলে ঢাকাও পাঠা যাবে। ঢাকা হলে ক্যাশ অন ডেলিভারি হবে।
আচ্ছা,
ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই কুরিয়ারে যাবে, সেক্ষেত্রে পাঁচশো টাকা আপনাদের অ্যাডভান্স করতে হবে, full cash on delivery,
মানে ঢাকার মধ্যে full cash on delivery, আর ঢাকার বাইরে নিতে হলে অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ
আচ্ছা, তো লাইভটা আমরা শেষ করবো। শেষ করার আগে আবার একটু চিকেনটা দেখাই দিই।
হ্যাঁ, এই যে দেখেন চিকেন
যারা দেখেন একেবারে তেল ছাড়া আস্ত মুরগি বলেন, যা কিছু বলেন, ফ্রাই করে খেতে চান, অবশ্যই কিন্তু এই জিনিসটা ভালো একটা প্রোডাক্ট নিয়ামা ব্র্যান্ডের। আর এখানে কিন্তু আমাদের মাছটাও কিন্তু একেবারে হয়ে গেছে, দেখেন একেবারে তেল ছাড়া কিন্তু।
হয়ে গেছে। হ্যাঁ,
আর ফ্রেঞ্চ ফ্রাই তো অনেক আগেই হয়ে গেছে। তো লাইভ, আচ্ছা ফ্রেঞ্চ ফ্রেঞ্চ ফ্রাইটা আবার ওরে দেখেন ভাই, এটা তো একবারে করকর হয়ে গেছে দেখেন।
ফ্রেঞ্চ ফ্রাই অনেক আগে দেখাই দেন, তারপরে শেষ ভালো যার সব ভালো তার, ভাই কথা আছে না, দেখছেন না?
আচ্ছা, তো সেক্ষেত্রে লাইভটা আপনারা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন।